নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে কৃষক বন্ধু প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা কবে আসতে চলেছে, আলু চাষের মধ্যেই সুখবর আসতে পারে, তো কবে নাগাদ আপনাদের রবি সিজনের টাকা পেতে পারেন সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনারা যারা কৃষক বন্ধু উপভোক্তা রয়েছেন তাদের কাছে। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন রাজ্য সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটা আলোচনা করা যাক। আশা করি কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সবাই পেয়ে গিয়েছেন। এরই মধ্যে আবার নতুন করে একটি সুখবর উঠে এলো, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা কবে নাগাদ আপনারা পেতে চলেছেন, আলু চাষের মধ্যেই কি সেই টাকা আপনারা পেতে পারেন? চলুন দেখে নেওয়া যাক। রাজ্যের কৃষকদের জন্য বড় সুখবর, খুব শীঘ্রই তারা কৃষক বন্ধুর পরবর্তী কিস্তির টাকা পেতে চলেছেন। জানা যাচ্ছে, শীতকালীন বা রবি মরশুমের কিস্তির টাকা ডিসেম্বর মাসের সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। যদিও সরকারি তরফ থেকে এখনও পর্যন্ত নির্দিষ্ট করে কিছু তারিখ জানানো হয়নি, তবে বিগত বছরগুলির অভিজ্ঞতা থেকে আশা করা হচ্ছে যে ডিসেম্বর মাসে কৃষক বন্ধুর টাকা কৃষকরা পেয়ে যাবেন। কারণ গত বছর বারোই ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল। দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেন রাজ্যের কৃষকদের জন্য। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া। এই প্রকল্পে বছরে দু দফায় টাকা দেওয়া হয়, মূলত খারিফ মরশুম এবং রবি মরশুম। এই প্রকল্পের আর্থিক সহায়তা প্রদান করা হয়। খারিফ মরশুমের টাকা ইতিমধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়েছে এবং বিশেষ সূত্র মারফত জানা যাচ্ছে রবি মরশুমের টাকা আলু চাষের মধ্যেই অর্থাৎ ডিসেম্বর মাস থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হবে বলে জানানো যাচ্ছে। এই প্রকল্পে চাষ জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে সর্বোচ্চ দশ হাজার এবং সর্বনিম্ন চার হাজার টাকা করে পেয়ে থাকেন।
যে সমস্ত কৃষকের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে একর প্রতি দশ হাজার টাকা এবং যাদের এক একরের নিচে জমি রয়েছে তারা বছরে সর্বোচ্চ চার হাজার টাকা পেয়ে থাকেন এই প্রকল্পের মাধ্যমে। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কৃষকরা ষাট বছরের মধ্যে যদি মারা যান, সেক্ষেত্রে রাজ্য সরকার এককালীন দু লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করেন। বন্ধুরা, কিছুদিন হলো আপনাদের কৃষক বন্ধুর টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে। এই টাকা ঢুকতে না ঢুকতেই আবারও নতুন করে চাষিদের মনে নতুন আশার আলো জাগতে শুরু করেছে যে রবি সিজনে টাকা কবে পেতে পারেন। তো বন্ধুরা, রবি সিজনে টাকা আপনার ডিসেম্বর মাসের শেষ উইক করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হতে পারে বলে জানা যাচ্ছে। যদি এটাই হয়ে থাকে তাহলে সব থেকে এখানে লাভবান হবেন আপামর সাধারণ কৃষক বন্ধুরা। এখনও এমন সমস্ত কৃষক আছেন হয়তো তাদের খারিফ সিজনের টাকা এখনও পর্যন্ত তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি। তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টের স্ট্যাটাস চেক কী করে করবেন? কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা ভিজিট করুন। এরপর কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে নথিভুক্ত কৃষকদের তথ্যের একটি অপশান পাওয়া যাবে। এই অপশানে ক্লিক করুন, আপনাকে অন্য পেজে নিয়ে যাওয়া হবে। তারপর বৈধ ভোটার কার্ড নাম্বার দিতে হবে এবং সার্চ বাটনে ক্লিক করতে হবে। যদি ট্রানজ্যাকশন সাকসেসফুল লেখা দেখা যায় তাহলে আপনি জানবেন যে আপনার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়েছে। আর আপনি যদি কোনো রেকর্ড খুঁজে না পান তাহলে আপনাকে আপনার স্ট্যাটাস সম্পর্কে জানতে সিএসসি বা কৃষি সহকারী পরিচালকের অফিসে যেতে হবে। তো বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধুর একটি গুরুত্বপূর্ণ আপডেট। যদি আপডেটটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।